মারকাজুল ফয়জুল কোরআন মাদ্রাসায় চলে আসছি তাকরিমকে দেখার জন্য। এখন তাকরিমকে আসলে কতটুকু দেখতে পারবো সেটা শিওর না, কারণ হচ্ছে সে এখনও ঘুমাচ্ছে। আর এখন হচ্ছে আপনার বাজে হচ্ছে 10টা 30 মিনিট। এখন ওয়েট করতেছি তাকরিমের জন্য। তো দেখি তাকরিমকে আজকে দেখতে পারি কিনা। যদি দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার মানে মাদ্রাসার ভিতরের অবস্থা।
আমরা এটা হুজুরের সাথে আলাপ করতে। খালি তো আপনাকে বলবো, আমি হুজুরের সাথে আলাপ করে করতে আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাকরিমকে কষ্ট দিলাম এসে।
দোয়া করেন।
ঠিক আছে, দোয়া করো। হ্যাঁ, তোমার না মানে বাড়িতে যাও নাই?
বাড়িতে
হ্যাঁ,
গেছিলাম আগে।
কষ্ট দিলাম ডাক দিয়া, দোয়া করো।
হুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ফাইনালি হচ্ছে আমি তাকরিমকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো অনেক ইচ্ছা ছিল তাকরিমকে দেখতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন। আল্লাহ হাফেজ।